যেটা আমাদের বাবার স্বপ্ন দিয়ে আমি আসব না, আমি আসব আমার ১৭ নম্বর ওয়ার্ডবাসীর স্বপ্ন নিয়ে। এত সুন্দর মাঠ কোথাও নাই। আমরা চাই ওই মাঠে তোমরা যে ধরনের খেলাই ওখানে দেবা, আমি তোমাদের সঙ্গে সব সময় তোমাদের কাছে থাকব। এবং শুধু ঝোপগাড়ি, আমি যুব সমাজকে একটা বার্তা দিতে চাই যে তোমরা যে খেলায় অংশগ্রহণ করছো, এত সুন্দর তোমাদের যে জার্সি, আমি দেখে মনোমুগ্ধ। ও খেলাতে অংশগ্রহণ করা, এটাতে হার জিত থাকবেই, কিন্তু অংশগ্রহণ করাটাই সবচেয়ে বড় অবদান। আমাদের হাতে এখন কিন্তু মোবাইল, অর্থাৎ মোবাইল প্রত্যেক যুবকদের হাতেই। এখানে মোবাইল কিন্তু আমাদের অনেক উপকারিতা আছে। এর ভিতরে কিন্তু ডিভাইস, অর্থাৎ বিভিন্ন গেমিং, এটা আমাদের যুব সমাজকে কিন্তু ধ্বংস করতেছে। আমরা কিন্তু এদিকে একদিকে তাকাই না, কিন্তু আপনাদের এই খেলার পাশাপাশি আপনাদেরকে সচেতন করতে হবে আগামীতে এই গেমিং সাইটগুলো যাতে কোনো যুবক না খেলতে পারে, এই জন্য সচেতনভাবে আপনারা জাগ্রত হবেন। যেটা মাদকের মতো ভয়াল পরিস্থিতি আমাদের যুব সমাজকে এটাও ধ্বংস করে দিচ্ছে। এই জন্য এই যুবকদের মাধ্যমে আগামী দিনে যাতে এগুলো সচেতনমূলক, অবশ্যই তোমরা পাশে থাকবা। খেলাধুলার জন্য আমি সর্বাত্মক তোমাদের সহযোগিতা করব। আমি ইনশাল্লাহ যদি পাশে থাকি তোমাদের পাশে সব সময় থাকবো, তোমাদের থেকে কিছু নেব না, তোমাদের পাশেই থেকে আমি যাব। আগামীতে এই ১৭ নম্বর ওয়ার্ডের আমি হয়তো সমাজসেবা, যদি শরীর ভালো থাকে, সুস্থ থাকে, যদি বাইসে থাকি, এই ১৭ নম্বর ওয়ার্ডের সমাজসেবা কাজের জন্য আমি আসব। এটা আমাদের বাবার স্বপ্ন দিয়ে আমি আসব না, আমি আসব আমার ১৭ নম্বর ওয়ার্ডবাসীর স্বপ্ন নিয়ে এবং সবার পাশে ১৭ নম্বর ওয়ার্ডবাসী আমার পাশে থাকে এবং আমি এই কাজ করার জন্য আসব। আপনারা সবাই দোয়া করবেন এবং যুবকদের পাশে আমি সবসময় থাকব। ধন্যবাদ সবাইকে। সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে সবাইকে আসসালামু আলাইকুম।